ভারতে মোগলরা তিনশো বছর পর্যন্ত শাসন করেছিলেন। বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান এবং আওরঙ্গজেব পর্যন্ত ভারত মোগলদের অধীনে ছিল। কিন্তু এখনও কিছু কথা ইতিহাসের পৃষ্ঠা থেকে হারিয়ে গেছে। বলা হয় ভারতে রাজপুত্র এবং মারাঠিদের শাসন থাকা সত্ত্বেও মোগলরা কিভাবে ভারতে এলেন এবং বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন, চলুন জেনে নেই বিস্তারিত। অযোধ্যার বাবরি মসজিদের প্রতিষ্ঠাতা বাবর, যার পুরো নাম ছিল মির্জা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাবর ভারতে না এলে লালকেল্লা, তাজমহল আমরা হয়তো দেখতে পেতাম না। বাবর ছিলেন মধ্য এশিয়ার একজন বিখ্যাত মুসলিম মোগল সম্রাট। তিনি সাধারণত বাবর নামেই বেশি পরিচিত ছিলেন। বাবর চোদ্দশো তিরাশি সালের চোদ্দ ফেব্রুয়ারি ফারগানাতে জন্মগ্রহণ করেন। জায়গাটি বর্তমানে উজবেকিস্তানে অবস্থিত। তিনি তৈমুরি শাসক মির্জা সুলতান মোহাম্মদের পুত্র ছিলেন। বাবরের মা চেঙ্গিস খানের বংশধর ছিলেন। বাবর পানিপথের যুদ্ধে সর্বপ্রথম কামানের ব্যবহার করেন এবং তার যুদ্ধ কৌশলের কাছে হার মানেন দিল্লির লোদি রাজবংশের শেষ সুলতান ইব্রাহিম লোদি। বাবর চোদ্দশো চুরানব্বই সালে মাত্র চোদ্দ বছর বয়সে ফারগানার সিংহাসনে বসেন। তার চাচা তাকে ক্ষমতাচ্যুত করতে যথাপ্রাণে চেষ্টা করে যাচ্ছিলেন এবং তার অন্যান্য শত্রুরাও তাকে মেনে নিতে পারছিলেন না। এভাবে কিছুদিন যাওয়ার পর বাবর নিজের সিংহাসন ছাড়তে বাধ্য হয়েছিলেন। বাবর ক্ষমতাচ্যুত হবার পর বেশ কিছুদিন তাকে যাযাবরের মতো আশ্রয়হীন হয়ে থাকতে হয়েছিল। সে সময় তার সাথে শুধুমাত্র চাষিদের আর বন্ধুদেরই যোগাযোগ ছিল। চোদ্দশো সাতানব্বই সালে বাবর সমরকন্দ উজবেক শহরে আক্রমণ চালান এবং সাত মাস পরে শহরটি দখল করতে সক্ষম হন। ফারগানা পুনঃ উদ্ধারের জন্য অগ্রসর হলে তার সৈন্যবাহিনী তাকে ছেড়ে চলে যান। এর ফলে তাকে ফারগানা ও সমরকন্দ দুয়োটাই হারাতে হয়। এরপর বাবর উপায়হীন হয়ে যায়। আবার তাকে যুদ্ধ শুরু করতে গেলে অর্থ এবং সৈন্যর প্রয়োজন হবে, এজন্য সে ভারতে আসার চিন্তা চর্চা করেন। এর কয়েক বছর পর বাবর বর্তমান আফগানিস্তানের রাজধানী কাবুল দখল করেন। কিন্তু কাবুল দখল করে সন্তুষ্ট ছিলেন না। বাবরের আকাঙ্ক্ষা ছিল পুরো সাম্রাজ্য প্রতিষ্ঠা করার। বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করার জন্য অর্থ, হাতিয়ার এবং সৈন্যর প্রয়োজন ছিল। সে সময় ভারতে পৃথিবীর সব দেশের চাইতে টাকা পয়সা, সোনা দানা বেশি ছিল। পনেরোশো পঁচিশ সালে বাবর ভারতে আসার জন্য মাসওয়ারা শুরু করেছিলেন। ভারতকে গোলাম এবং নিজের বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে বাবর ভারত দখল করতে চেয়েছিলেন। সে সময় ভারতে লোদি বংশের রাজা ইব্রাহিম লোদির শাসন ছিল। এছাড়াও রাজস্থানে রাজপুত্রদের শাসন ছিল। ইব্রাহিম লোদি অনেকেরই অপ্রিয় ছিলেন, এমনকি তার নিজস্ব নোবেলদের কাছেও। ইব্রাহিম লোদির চাচা আলাউদ্দিন লোদি আর পাঞ্জাবের মেয়র দরদ খান লোদিকে গাদিচ্যুত করতে বাবরকে ভারতে আসার নিমন্ত্রণ দেন। ওদিকে বাবরের চোখে ঘুম ছিল না, সে ভারতে কবে আসতে পারবেন। নিমন্ত্রণ পেতেই বাবর সৈন্যবাহিনী নিয়ে ভারতের দিকে রওনা হন।
পনেরো ডিসেম্বর পনেরোশো পঁচিশ সালে বাবর সিন্ধু নদী পার হয়ে পাঞ্জাবে প্রবেশ করেন এবং সে প্রথম পাঞ্জাবকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেন। পাঞ্জাব দখলের পর বাবর দিল্লির দিকে অগ্রসর হওয়া শুরু করেন। সে সময় তার সৈন্যবাহিনী ছিল মাত্র বারো হাজার। এদিকে ইব্রাহিম লোদির সৈন্য ছিল এক লক্ষেরও বেশি। সেটি হয়েছিল ভারতের মাটিতে প্রথম যুদ্ধ, যেটি পানিপথ যুদ্ধ নামে পরিচিত। বাবরের দলের শক্তিশালী আর্মির পাশাপাশি বন্দুক, তীর, তোপ এবং গান পাউডার ছিল। এটি ছিল ভারতের মাটিতে প্রথম যুদ্ধ যে যুদ্ধে গান পাউডার ব্যবহার করা হয়েছিল, মানে বারুদ পাউডার। বাবর একজন দক্ষ সেনাপতিও ছিলেন, যার যুদ্ধ করার বিশেষ কৌশলও জানা ছিল। ওদিকে ইব্রাহিম লোদির দলে বিশাল আর্মি থাকার পাশাপাশি তীরন্দাজ, গ্রাউন্ড ফোর্স, যুদ্ধের বাহন, হাতি, ঘোড়া পরিপূর্ণ ছিল। লোদির এত বিশাল বড় সৈন্যর দল দেখেও বাবরের মনে কোনো ভয় ছিল না। উজবেকিস্তান, আফগানিস্তানের কাবুলের মানুষ বাবরকে একজন শক্তিশালী রাজা মনে করতেন। এখনো কোনো কোনো জায়গায় তার মূর্তি বানানো রয়েছে। বাবরের কিছু লোক বলেছিলেন, আমাদের ঘুরে যাওয়াই উচিত হবে, এমনকি লোদির সৈন্যদের কাছে আমাদের পরাজয় বরণ করতে হবে। বাবর বলেছিলেন, ঘুরে যদি যেতেই হয় দিল্লি দখল করেই ঘুরে যাব। এদিকে বাবর যুদ্ধ করার জন্য যুদ্ধের ঢোল ডগরা বাজানোর জন্য আদেশ দিয়ে দিলেন। ওদিকে ইব্রাহিম লোদিও টের পেয়ে গেলেন যে তার এলাকায় শত্রুর আগমন হয়েছে। লোদির সৈন্যরাও যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেলেন। লোদির সৈন্যদেরকে হুকুম দিয়ে দিলেন, যুদ্ধের ময়দানে আগে তিনশো হাতি পাঠিয়ে দাও। সে ভেবেছিলেন আগে হাতি পাঠিয়ে দিলে হাতি হয়তো বাবরের সৈন্যদেরকে পায়ের চাপ দিয়েই মেরে ফেলবে, কিন্তু হয়েছিল উল্টোটা। ওদিকে বাবরের সৈন্যরাও তোপ নিয়ে প্রস্তুত ছিলেন। এরা হাতির ঝাঁক দেখে তোপের গোলা নিক্ষেপ করা শুরু করেন। একের পর এক তোপের গোলার শব্দে হাতিগুলো নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, এমনকি নিজের সৈন্যদেরকে চিনতে না পেরে নিজের সৈন্যদেরকে মারতে শুরু করে। এই সুযোগে বাবরের সৈন্যরা ঝাঁপিয়ে পড়েন লোদির সৈন্যদের উপরে। সন্ধ্যা হতে হতে বাবরের সৈন্যরা যুদ্ধে বিজয়ী হন এবং ইব্রাহিম লোদির গলা কেটে হাজির করেন বাবরের সামনে। পানিপথ দিল্লি থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে অবস্থিত, যেটি বর্তমান হরিয়ানার একটি জেলা। যুদ্ধ জেতার পর বাবর লোদির ধন দৌলত সবকিছু লুটপাট করে স্থানীয় লোকদের মাঝে বিলিয়ে দেন। পনেরোশো ছাব্বিশ সালে তেয়াল্লিশ বছর বয়সে বাবর দিল্লির সিংহাসনে বসেন এবং মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। আপনি জানলে আশ্চর্য হবেন, ছাব্বিশ ডিসেম্বর পনেরোশো তিরিশ সালে বাবরের মৃত্যু হয়। পরে তার শেষ ইচ্ছা অনুযায়ী কাবুলে তাকে দাফন করা হয়। বাবরের মৃত্যুর পর হুমায়ুনকে দিল্লির বাদশা বানানো হয়। তখন হুমায়ুনের বয়স মাত্র বাইশ বছর। তার পুরো নাম ছিল মির্জা নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন। তিনি এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবরের পুত্র ছিলেন। তারপর হুমায়ুন হামিদা বানুকে বিয়ে করেন এবং হামিদা বানুর পেট থেকেই জালালউদ্দিন আকবর শাহ জন্ম হয়। ষোলোশো ছাপ্পান্ন সালের ছাব্বিশে জানুয়ারিতে দিনপানা নামক শহরে তার নিজ গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে গিয়ে মারাত্মকভাবে আহত হয়ে মৃত্যুবরণ করেন।
হুমায়ুনের মৃত্যুর পর মির্জা জালালউদ্দিন মোহাম্মদ আকবর মুঘল সাম্রাজ্যের তৃতীয় সম্রাট হন। তিনি পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ সাল পর্যন্ত দিল্লি শাসন করেন। পৃথিবীর ইতিহাসে ইনি মহান শাসকদের অন্যতম হিসেবে মহামতি আকবর নামেও পরিচিত ছিলেন। বৈরাম খানের তত্ত্বাবধানে তিনি সমগ্র দক্ষিণ এশিয়ার সাম্রাজ্য বিস্তার করতে সক্ষম হন। ষোলোশো পাঁচ সালে তার মৃত্যুর আগ পর্যন্ত প্রায় সমস্ত উত্তর ভারত তার সাম্রাজ্যের অধীনে চলে আসে। আকবরের মৃত্যুর পর তার পুত্র সম্রাট জাহাঙ্গীর ভারতবর্ষের শাসনভার গ্রহণ করেন ও সাম্রাজ্য বিস্তারে মনোনিবেশ করেন। জাহাঙ্গীর ছিলেন মোগল সাম্রাজ্যের চতুর্থ সম্রাট। তিনি ষোলোশো পাঁচ থেকে ষোলোশো সাতাশ সাল পর্যন্ত শাসন করেছিলেন। তার আসল নাম ছিল মির্জা নুরুদ্দিন মোহাম্মদ সেলিম। তিনি মোগল সম্রাট আকবরের জ্যেষ্ঠ পুত্র ছিলেন। জাহাঙ্গীরের অনেক ভালো গুণ থাকা সত্ত্বেও মদ্যপান ও নারী এই দুই আসক্তির জন্য জাহাঙ্গীর সমালোচিত হন। তিনি একসময় তার স্ত্রী নূরজাহানকে অতিরিক্ত ক্ষমতা দিয়ে ফেলেন এবং নূরজাহান বিভিন্ন বিতর্কিত চক্রান্তের সাথে জড়িয়ে পড়েছিলেন। জাহাঙ্গীরের শাসন আমলে রাজপুতানা রাজাদের সাথে সমস্যার সমাধান নিয়ে আলোচনায় বসেন ও তারা সকলেই মুঘল আধিপত্য মেনে নেন ও তার বদলে তাদের মুঘল সাম্রাজ্যে উঁচু পদ দেওয়া হয়। ষোলোশো বাইশ সালে তার পুত্র খুররাম প্রথম বিদ্রোহ করেন, কিন্তু ষোলোশো ছাব্বিশ সালে জাহাঙ্গীরের বিশাল সেনাবাহিনীর কাছে কোণঠাসা হয়ে তিনি নিঃশর্তভাবে আত্মসমর্পণ করেন। কিন্তু ষোলোশো সাতাশ সালে তার মৃত্যুর পর খুররামই নিজেকে শাহজাহান উপাধিতে ভূষিত করেন এবং সিংহাসন দখল করেন। মির্জা শাহাবুদ্দিন মোহাম্মদ খুররাম, এছাড়াও তিনি পরিচিত ছিলেন শাহজাহান নামে। শাহজাহান ষোলোশো আঠাশ সাল থেকে ষোলোশো আটান্ন সাল পর্যন্ত ভারত উপমহাদেশ শাসন করেছেন। শাহজাহান নামটি এসেছে ফার্সি ভাষা থেকে, যার অর্থ পৃথিবীর রাজা। তিনি ছিলেন বাবর, হুমায়ুন, আকবর এবং জাহাঙ্গীরের পরে পঞ্চম মোগল সম্রাট। তার রাজত্বের সময়কালেই মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ ছিল। সম্রাট শাহজাহান লালকেল্লা, শাহজাহান মসজিদ এবং তার স্ত্রীর সমাধিসৌধ তাজমহল সহ অনেক স্মৃতিসৌধ নির্মাণ করেন। ষোলোশো আটান্ন সালে তিনি অসুস্থ হয়ে পড়লে পুত্র ঔরঙ্গজেব তাকে বন্দী করেন এবং বন্দী অবস্থায় ষোলোশো ছেষট্টি সালে আগ্রার দুর্গে তার মৃত্যু হয়। ঔরঙ্গজেব ষোলোশো আটান্ন সাল থেকে মৃত্যুর আগ পর্যন্ত উনপঞ্চাশ বছর মোগল সাম্রাজ্যের শাসক ছিলেন। প্রকৃতপক্ষে তিনি প্রায় সম্পূর্ণ ভারতীয় উপমহাদেশ শাসন করেছিলেন। তিনি ছিলেন বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর এবং শাহজাহানের পরে ষষ্ঠ মোগল সম্রাট। তিনি সম্রাট শাহজাহানের পুত্র। তিনি একজন দক্ষ সামরিক নেতাও ছিলেন। তিনি ইংরেজদের পরাজিত করেছিলেন ইং মোগল যুদ্ধে। ঔরঙ্গজেব কোরআনের একজন হাফেজও ছিলেন এবং সম্রাট হওয়া সত্ত্বেও তিনি সাধারণভাবে জীবনযাপন করেছেন। মুঘল সম্রাট হিসেবে ঔরঙ্গজেবের শাসনকাল বিভিন্ন যুদ্ধের মাধ্যমে সাম্রাজ্যের সীমানা বহুদূর বিস্তৃত হয়। তার আমলে দক্ষিণাঞ্চলে চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার ভূখণ্ড মোগল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। তার মৃত্যুর পর ভারতের মধ্যযুগীয় যুগ শেষ হয় এবং ইউরোপীয় আক্রমণ শুরু হয়। বন্ধুরা, এই ছিল মোগলদের ইতিহাস। বন্ধুরা, শেষে একটি কথাই বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা বাজিয়ে দিবেন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।